মনে রাখবেন, বাংলাদেশের মানুষ যে বৈষম্যহীন সমাজ গড়বার স্বপ্ন দেখেছে, সেটা মানব রচিত তন্ত্র মন্ত্র দিয়ে সম্ভব নয়। আল্লাহর জমিনে সৃষ্টিকর্তা আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্তই পারে চূড়ান্ত বৈষম্যহীন ইনসাফপূর্ণ সমাজ ব্যবস্থা উপহার দিতে। আর আল্লাহ প্রদত্ত একমাত্র রাজনৈতিক বন্দোবস্তের নামই হলো খেলাফত ব্যবস্থা। এই জন্য খেলাফতের দাওয়াত বেপক হারে মানুষের কাছে প্রচার করুন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ খেলাফত মজলিস তার দলীয় প্রতীক রিকশাকে নিয়ে 300 আসনে লড়াই করার প্রস্তুতি গ্রহণ করছে। প্রত্যেকটি আসনে রিকশা প্রতীকে বাংলাদেশ খেলাফত মজলিসের দুর্গ গড়ে তুলতে হবে। মানুষের কাছে দাওয়াত পৌঁছে দিন। আমরা এদেশের মানুষকে সংগঠিত করে চূড়ান্ত বিপ্লবের মাধ্যমে, প্রয়োজনে গণ অভ্যুত্থানের মাধ্যমে ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত করেই ছাড়বো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন। বাংলাদেশ খেলাফত মজলিস এবং সকল দেশপ্রেমিক ইসলাম প্রিয় জনতার এই বাঁধ ভাঙ্গা জোয়ার সামনের দিকে এগিয়ে যাক। বাংলাদেশ রক্ষা পাক, বাংলাদেশের ইসলাম এদেশে বিজয়ী আদর্শ রূপে প্রতিষ্ঠিত হোক। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।